এনবিআর সংস্কার ঐক্য পরিষদের আন্দোলন প্রত্যাহারের পর বন্দরে শুরু কার্যক্রম, আমদানি রপ্তানিতে স্বস্তি। ক্ষুধা ও মানবিক বিপর্যয়ে গাজা যেন মৃত্যু উপত্যকা, আরও বাহাত্তর ফিলিস্তিনিকে হত্যা জায়নবাদীদের। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের আন্দোলন প্রত্যাহারের পর বন্দরে সংস্থাটির কার্যক্রম শুরু হয়েছে। দেশের শীর্ষ ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠকের পর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন তারা। এর আগে আন্দোলনরত এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতাদের সাথে গতকাল বৈঠকে বসেন তারা। রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ চেম্বার অব কমার্সের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে শীর্ষ ব্যবসায়ী সংগঠনের নেতারা এই সমঝোতা করেন। আন্দোলন প্রত্যাহারের পর চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন বন্দরে কার্যক্রম শুরু হয়েছে।
অব্যাহত। বিগত কয়েকদিনের কর্মসূচি সরকারকে বোঝাতে সক্ষম হয়েছে। অর্থনীতির বৃহত্তর স্বার্থে এবং জনগণের স্বার্থ বিবেচনায় নিয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ তাদের কমপ্লিট শাটডাউন এতদ্বারা প্রত্যাহার করেছে।
আমরা ওনাদের সাথে আলাপ করে যে যৌক্তিক এবং আইনসঙ্গত যে বিষয়গুলি আছে সেগুলি নিয়ে ওনাদের সাথে আবার সরকার বসবে এবং দরকার হলে আমরাও সেটার মধ্যস্থতা করব।
এ বিষয়ে আরো খবর জানাবো। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী প্রকাশ দাস। প্রকাশ, আন্দোলন প্রত্যাহার করার পর বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম কেমন দেখছেন?
জি মামুন, আপনি যেমনটা জানেন যে সরকারের কমিটি গঠন এবং ব্যবসায়ীদের আশ্বাসের পরিপ্রেক্ষিতে গতকাল রাতে কিন্তু কমপ্লিট শাটডাউন যে কর্মসূচি ছিল সেটি কিন্তু প্রত্যাহার করে নিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ এবং এতে করে কিন্তু অন্যান্য বন্দরের মতো ব্রাহ্মণবাড়িয়ার যে আখাউড়া স্থলবন্দর রয়েছে সেখানেও কিন্তু অনেকটা স্বস্তি ফিরেছে। বিশেষ করে আজ সকাল থেকেই কিন্তু বন্দরের যে ট্রাকয়ার্ড রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন মালামাল ভারতে রপ্তানি করার জন্য আনা হয়েছে। তো সকালে আমরা বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে যেটা জানতে পেরেছি, এখন পর্যন্ত তিনটি ট্রাকে করে ময়দা এবং একটি পিকআপে করে কিন্তু মাছ আনা হয়েছে, যেগুলো এখন কাগজপত্র প্রক্রিয়ার কাজ চলমান রয়েছে এবং এই সেই কার্যক্রম সম্পন্ন হলেই কিন্তু যে মালামালগুলো ভারতের উদ্দেশ্যে রপ্তানি হবে। তো গতকালও কিন্তু এই ট্রাকয়ার্ডে কিন্তু আপনার শাটডাউন কর্মসূচির কারণে এক ধরনের জনশূন্যতা ছিল, তবে সেই কর্মসূচি প্রত্যাহার করে নিয়ে আজ সকাল থেকে কিন্তু আবারও যে স্বাভাবিক যে চিরচেনা রূপ ছিল সেটি কিন্তু ফিরতে শুরু করেছে। তো ব্যবসায়ীরা যেটি বলছেন যে আসলে গতকাল প্রত্যাহার বিষয় বিষয়টি বন্দরের যারা রাজস্ব কর্মকর্তাদের পক্ষ থেকে ব্যবসায়ীদেরকে অবগত করা হয়েছে এবং পাশাপাশি তাদেরকে বিভিন্ন মালামাল রপ্তানির জন্য কিন্তু আনতে বলা হয়। তারপর থেকে কিন্তু ব্যবসায়ীরা এই মালামাল আনতে শুরু করেছেন। তো এখন পর্যন্ত এই তিনটি ট্রাকে করে ময়দা এবং একটি পিকআপে করে মাছ আনা হয়েছে এবং যেহেতু এখনো সারাদিন বাকি আছে, তারা বিভিন্ন মালামাল কিন্তু আরো রপ্তানির জন্য বন্দরে নিয়ে আসবেন। তো বন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন যে তারা ইতিমধ্যে যে সকল পণ্য বন্দরে আনা হচ্ছে সেগুলোর যে কাগজপত্র যে স্বাক্ষরের কাজ সেটিও সারবেন, তারপরে মূলত এই মালামালগুলো ভারতে রপ্তানি করা হবে। মামুন।
ধন্যবাদ আপনাকে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর থেকে জানাচ্ছিলেন সহকর্মী প্রকাশ দাস।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জাতিসংঘ বলছে, ঢাকায় মানবাধিকার কার্যালয় স্থাপনের বিষয়ে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। দাবি করা হয়, পঁচিশ এপ্রিলের পর থেকে সরকার এ নিয়ে কোনো যোগাযোগ করেনি সংস্থাটির সাথে। আর চুলচেরা বিশ্লেষণের পরামর্শ বিশেষজ্ঞদের।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নিয়ে আলোচনা শুরু গেল বছরের অক্টোবর থেকে। নভেম্বরে সংস্থাটির পক্ষ থেকে পাঠানো হয় প্রথম খসড়া। পররাষ্ট্র মন্ত্রণালয় সংশোধন করে পাঠালে তা জেনেভার পছন্দ না হয় খসড়া যায় আইন মন্ত্রণালয়ে। চলতি মাসের শুরুতে আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয় জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে। বৈঠকে একাধিক উদ্বেগ প্রকাশের পাশাপাশি বেশ কিছু পরামর্শ দেওয়া হয় বিভিন্ন মন্ত্রণালয় থেকে, যেখানে গুরুত্ব পায় জাতিসংঘ মিশনটির স্ট্যাটাস। সভায় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত সংস্থা জোর দেয় জাতিসংঘের কার্যালয় স্থাপনের চাইতে জাতীয় মানবাধিকার কমিশনের সামর্থ্য বৃদ্ধির উপর। এছাড়া পশ্চিমা ধ্যান ধারণায় অভ্যন্তরীণ নীতি প্রণয়নে হস্তক্ষেপের আশঙ্কাও প্রকাশ করা হয়। সভায় জননিরাপত্তা বিভাগের প্রতিনিধি ওএইচসিআর কার্যালয়ে সম্ভাব্য নেতিবাচক প্রভাব নিয়ে আরও পর্যালোচনার পক্ষে মত দেন।
আচ্ছা, আমাদের
এমন পরিস্থিতিতে ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনের কথা জানায় উপদেষ্টা পরিষদ।
তো ওনাদের সাথে আমাদের সরকারের অনেক দিন যাবৎ আলোচনা চলছিল যে ওএইচসিএইচআর যেটা আছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে অফিস ওএইচসিএইচআর, সেই অফিসের এক মিশনের একটা সেই অফিসের একটা মিশন শাখা বাংলাদেশে ওনারা খুলতে চাচ্ছিলেন। ড্রাফট এমওইউ বা সমঝোতা স্মারক সেটা আজকে মন্ত্রিপরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। সেটা আমরা কয়েকজন উপদেষ্টারা মিলে আর একটু পরীক্ষা করব, করার পর ফাইনাল যে টেক্সটটা সেটা আমরা ওএইচসিএইচআর ভলকার টুর্কের কাছে সরাসরি পাঠাবো। ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে এমওইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে।
তবে জাতিসংঘ বলছে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। পঁচিশে এপ্রিলের পর থেকে সরকার এ নিয়ে কোনো যোগাযোগ করেনি সংস্থাটির সাথে। এ সংক্রান্ত কোনো পরিবর্তন ও পরিবর্ধনের জন্য সবার আগে জাতিসংঘের সাথে আলোচনার প্রয়োজন। সাধারণত এমন সমঝোতা বা চুক্তি জেনেভাতে আলোচনার মাধ্যমে চূড়ান্ত হয়।
সাবেক কূটনীতিকরা মনে করেন, উভয় পক্ষ নীতিগতভাবে একমত হলে অভ্যন্তরীণ নীতিতে হস্তক্ষেপের সংখ্যা কম থাকে, তবে রয়েছে চুলচেরা বিশ্লেষণের প্রয়োজন।
নিশ্চয়ই যে বর্তমান অবস্থা তাতে সরকারের এবং স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা ক্রমেই এটা আমরা আমি আশা করতে পারি যে নির্ধারণ করা হয়েছে যে আমাদের মানবাধিকার পরিস্থিতিতে আরো বেশি শক্তিশালী পদক্ষেপ নেয়ার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায় আমাদের পদক্ষেপ নিতে হবে, শক্তিশালী করতে হবে প্রতিষ্ঠানগুলোকে। সেখান থেকেই এরকম একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে আমার ধারণা।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছে একটু পর। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের একটি মাদ্রাসা ভবনের সাততলা থেকে পড়ে গুরুতর আহত হয়েছে ফারিয়া নামে এক ছাত্রী। রোববার বিকেলে আহত হওয়ার পর তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ভর্তি করা হয় ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে। চিকিৎসক জানান, ফারিয়ার অবস্থা আশঙ্কাজনক, তাকে আইসিইউতে রাখা হয়েছে। ভুক্তভোগীর পরিবারের সদস্যরা এই ঘটনায় সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন।
দুপুরের পরে খাবারের পরে এর মন খারাপ দেখছে, তখন আপায় ডাক দিয়ে বলছে যে আমার সাথে তুমি শোবো। চারতলায় ওরা শোয়া রাখছিল, এই চারতলায় শোয়া রাখছে, শোয়ার টাইম হলো আমাদের চারটা থেকে পাঁচটা। তখন ওই ম্যাডাম আবার পৌনে পাঁচটার দিকে উঠে বাথরুমে গেছে, টয়লেটে আইসা দেখে হয় নাই।
একশো পার্সেন্টই এখানে ভিকটিমকে যে কোনোভাবে একটা অকারেন্স ঘটে অথবা ছাদেতে ফালাই দেওয়া হয়েছে বা যে কোনো একটা ঘটনা করা হয়েছে।
সিটি স্ক্যানে দেখা গেছে যে তার কিছু ব্রেইনে ইনজুরি আছে, কিন্তু শরীরের কোনো ক্ষত আমাদের কাছে ওরকম মনে হয় না। যেহেতু সাততলা থেকে পড়ে যাওয়ার একটা হিস্ট্রি আছে, আমরা ওনার কিছু বুকের হাড়ের ফ্র্যাকচার আছে। হ্যাঁ।
চাষাবাদের নতুন এক পদ্ধতি, গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস গ্যাপ বা উত্তম কৃষি চর্চা, যাতে রাসায়নিক বা কীটনাশক মুক্ত ফল ও সবজির আবাদ করেন কৃষকরা। এই পদ্ধতিতে জমি প্রস্তুত থেকে ফসল বাজারজাতকরণ পর্যন্ত কৃষকদের মানতে হয় দুশো ছেচল্লিশটি বিধি। চট্টগ্রামের তিন উপজেলায় এখন পরীক্ষামূলকভাবে এই পদ্ধতিতে ফল ও সবজি ফলাচ্ছেন কৃষকরা। কৃষি বিভাগ বলছে, এটি ছড়িয়ে দেয়া গেলে মানুষ পাবে বিষমুক্ত ফল ফসল।
হাতে গ্লাভস পরে রাসায়নিক ও কীটনাশক মুক্ত সবজি সংগ্রহ করছেন কৃষক। জমির ফসল পরিচর্যাকালে মেনে চলছেন স্বাস্থ্যবিধি। ফসলের সুরক্ষায় জমির চারপাশে ব্যবহার করা হয়েছে নেট পদ্ধতি। এমন আধুনিক চাষাবাদের দেখা মিলছে চট্টগ্রামের সাতকানিয়া, হাটহাজারী ও সীতাকুণ্ড উপজেলায়। গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস গ্যাপ বা উত্তম কৃষি চর্চা নামক নতুন চাষ পদ্ধতি ব্যবহার করে সেখানে ফল ও সবজির আবাদ করছেন কৃষকরা।
এ পদ্ধতিতে জমি প্রস্তুত থেকে শুরু করে ফসল বাজারজাতকরণে তাদের মেনে চলতে হচ্ছে মোট দুইশো ছেচল্লিশটি বিধি। ইতোমধ্যে পরীক্ষামূলকভাবে আম, পেয়ারা, বরবটি, লাউ, পেঁপে, চিচিঙ্গার নিরাপদ ও স্বাস্থ্যসম্মত ফলন তুলতে পেরেছেন কৃষকরা।
বিষমুক্ত পেঁপে তৈরি করছি, আশা করি বাজারে দিতে পারবো।
গ্যাপ অনুযায়ী ক্ষেত করলে আমাদের আমাদের লাভবান হবে, লাভ হবে আমাদের। এগুলা বিদেশে আমরা রপ্তানি করতে পারবো।
মাঠ পর্যায়ে কৃষকদের প্রশিক্ষণ সহ গ্যাপ পদ্ধতির প্রতিটি ধাপ নিশ্চিত করা হচ্ছে বলে জানায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
উত্তম কৃষি চর্চা অনুসরণ করে আমরা যে ফসলটা ফলাবো সেটা নিরাপদ খাদ্য হবে, পুষ্টিমান সম্পন্ন হবে, সেখানে কোনো বিষ বিষক্রিয়া থাকবে না, কৃষকের স্বাস্থ্য সুরক্ষিত হবে।
এখানে মাটি এবং পানি পরীক্ষা করা হয়েছে, এই জমির ইতিহাস নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি কাজ যেগুলো আন্তঃপরিচর্যা সহ যা করা হচ্ছে প্রত্যেকটি কাজের রেকর্ডস বা ডকুমেন্টস আমাদের এখানে রাখা হচ্ছে।
গ্যাপ পদ্ধতিতে পরীক্ষামূলকভাবে উৎপাদিত ফল ও সবজির নিরাপদ বিবেচনা এবং কৃষকদের সংরক্ষিত তথ্য যাচাইয়ে মিলবে বাংলাদেশ গ্যাপ সার্টিফিকেট। এতে ভোক্তা সহজেই নিরাপদ ফসল শনাক্ত করার পাশাপাশি বিশ্ববাজারে ফল ও সবজির রপ্তানি বাড়বে বলে দাবি সংশ্লিষ্টদের।
সার্টিফিকেটধারী কৃষক আমাদের ডেভেলপ করার জন্য আমাদের মূলত এই প্রয়াস। আমাদের দেশের যে আমাদের সবজি যে চাহিদা সে এবং নিরাপদ সবজি সেটা আমরা এখানে মেক আপ করতে আমরা সক্ষম হব। কৃষি চর্চার আলোকে উৎপাদিত আমরা ফল কিংবা সবজি বিদেশে রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হব।
নিরাপদ খাদ্য নিশ্চিতে দেশে উত্তম কৃষিচর্চা পদ্ধতির সবচেয়ে বড় পার্টনার প্রকল্প শুরু হয় দুই হাজার তেইশ সালে, যার আওতায় দুই হাজার আটাশ সাল পর্যন্ত সহায়তা পাবেন কৃষকরা। Israt Ami, channel twenty four, Chattogram.
সময় হলো আরেকটা বিরতির, সাথেই থাকুন।